খোদ পঞ্চায়েত অফিসে বিক্রি। ঝাড়গ্রামে জমি জালিয়াতি চক্রে একের পর এক বিস্ফোরক তথ্য সামনে আসছে। পঞ্চায়েত অফিস, অঙ্গনওয়াড়ি কেন্দ্র সহ প্রায় গোটা গ্রাম বিক্রি, খবর পুলিশ সূত্রে। ঝাড়গ্রামের বাঁকড়া গ্রামের জমি জালিয়াতিতে তৃতীয় গ্রেফতারের পরেই চাঞ্চল্যকর তথ্য। গ্রেফতার জমি জালিয়াতি চক্রের মূল পান্ডা সঞ্জয় দাস। আর এই ধৃত সঞ্জয় দাস পশ্চিম মেদিনীপুরের কেশিয়াড়ি ব্লকের ছেবদা গ্রামের বাসিন্দা। 125টি পরিবারের প্রায় 400 একর জমি বিক্রির অভিযোগ দালালদের বিরুদ্ধে। ভুয়ো কাগজপত্র দেখিয়ে অন্যের নাম ব্যবহার করে রেজিস্ট্রি করা হয়েছে, অভিযোগ করছেন গ্রামবাসীরা।
দেখুন না কি করবে।
বর্তমান অবস্থা হচ্ছে আমাদের সব জমিগুলো অন্যের নামে হস্তান্তর হয়ে গেছে। এই জমিগুলো আমাদের চাই। এবার জমিগুলো কে কী করছে আমরা জানি না, কিন্তু আমাদের জমি চাই। প্রশাসনকে জানিয়েছি, প্রশাসনে কী উদ্যোগ নিচ্ছে আমরা জানি না। মাত্র দুজন অ্যারেস্ট হয়েছে, আর এখনও অবধি কিছু হয়নি। আমরা বিএলআরকে জানিয়েছি, আমরা ঝাড়গ্রাম রেজিস্ট্রি অফিসে জানিয়েছি, আমরা থানাতে জানিয়েছি। আমাদের প্রাইমারি স্কুলটা শুদ্ধ চলে গেছে, আমাদের ছেলেমেয়েরা পড়বে কোথায়?
তো এইভাবে বিক্রি হয়ে যায়, স্কুল বিক্রি হয়ে যাচ্ছে এবং তোমাদের জমি বিক্রি হয়ে যাচ্ছে, প্রশাসন কি বুঝতে পারছে না?
প্রশাসন জানি না কী করছে, জানি না। শুধু দুজনকে অ্যারেস্ট করছে মাত্র। পঞ্চায়েত অফিসটা শুদ্ধ বিক্রি হয়ে গেছে।
বেআইনিভাবে সব বিক্রি হয়ে গেছে।
তো সেক্ষেত্রে প্রশাসনিকভাবে কিছু ব্যবস্থা দেওয়া হয়েছে?
হ্যাঁ, থানাতে অ্যাপ্লিকেশান করা হয়েছে, বিএলআর অফিসে করা হয়েছে, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কাছে অ্যাপ্লিকেশন করা হয়েছে।
তো সেক্ষেত্রে এখনো কোনো ব্যবস্থা হয়েছে?
না, এই দুজনকে অ্যারেস্ট করেছে, আর কোনো ব্যবস্থা হয়নি।
বর্তমানে তোমরা কি চাইছো?
অ্যারেস্ট হোক দোষীরা, কিন্তু আমাদের জমি ফেরত চাই।
কি অবস্থা এখন তোমাদের?
এখন বেকার ঘরে বসে আছি, কোনো কাজ করবো না, চিন্তায় সব আছি।
কতগুলো পরিবার এরকম জমি গেছে?
প্রায় 200 পরিবার।
জমির মালিকদের নকল স্বাক্ষর ব্যবহার করে এভাবে জালিয়াতি করা হয়েছে, খবর পুলিশ সূত্রে। আগেই দুজনকে গ্রেপ্তার করা হয়েছিল, আর এবার জালে মূল পান্ডা। গ্রামবাসীদের প্রতিবাদ বিক্ষোভের পর সিট গঠন করে তদন্তে নামে ঝাড়গ্রাম পুলিশ। প্রধানকে জানাচ্ছেন, শোনাবো।
বিষয়টা যে অভিযোগ উঠছে সেটা আমরা দেখতে পাই যে একটা ওই যেমন সবাই দেখেছে আর কি, যে ওই অনলাইনে দেখছে, সেখানে লেখা আছে মানে পশ্চিমবঙ্গ সরকার এরকম করে একটা দেখা গেছে। তাই জন্য আমাদেরও সম্পূর্ণ আশঙ্কা যে এটি হয়তো রেজিস্ট্রি হয়ে গিয়েছে অন্য লোকের নামে।
এই জমিটা কি পঞ্চায়েত অফিসের নামেই রয়েছে?
এখনও পর্যন্ত এই জমিটি পঞ্চায়েত অফিসের নামে ছিল না, আমরা কাগজপত্র সব জমা করেছিলাম, এখনও পর্যন্ত হয়ে ওঠেনি।
এটা কি ব্যক্তিগত নামেই রয়েছে জমিটা?
না, এটা ভেস্টের উপরে আছে।
স্টেটের উপরে রয়েছে।
হুম।
সেক্ষেত্রে এই জমিও বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ, তাই তো দেখাচ্ছে, মানে অনলাইনে সেরকমই।
ঝাড়গ্রামের এই জমি জালিয়াতি চক্র ঘিরে শাসক বিরোধী চাপানুতর তুঙ্গে। বিজেপির কি বক্তব্য গোটা ঘটনা শোনাবো।
জেলার সাঁকরাইল ব্লকের যে বাঁকড়া অঞ্চলটা আছে, ওইখানে একটা গ্রামে প্রায় 127টা ফ্যামিলির ভিটে মাটি পর্যন্ত এই তৃণমূল সরকার পুরোটাই চুরি করে নিয়েছে। কোনো একটা কোম্পানির নামে, একটা বা তিনটা কোম্পানির নামেই দিয়ে দিয়েছে, যেখানে প্রধান জড়িত আছে, কারণ সবাই ওই ফ্যামিলিগুলোর মৃত্যু সার্টিফিকেট দিয়ে দিয়েছে প্রধান। এইভাবেও যে জমি চুরি হয়, এটা আমার মনে হয় ভারতবর্ষে এটা প্রথম। আর সেই কারণে আজকে আমরা বাঁকড়াতে সাঁকরাইল ব্লকের বিজেপির পক্ষ থেকে একটা মিছিল করলাম 400 জনকে মতো নিয়ে।
ইতিমধ্যে ঘটনায় তিনজনকে গ্রেফতার করা হয়েছে। জালে চক্রের মূল পাণ্ডাও। দোষীদের কাউকে ছাড়া হবে না, আশ্বাস দিয়েছে জেলা প্রশাসন।
তো এখন অবধি তিনজন অ্যারেস্ট হয়ে গেছে। তো ইনকোয়ারি চলছে পুরোদমে। যেটা আমি আগে বললাম যে এসআইটি গঠন করা হয়েছে, মানে কেউ ছাড় পাবে না, যারা কালপিট সবাই ধরা পড়বে। শুনেছি এগুলো যে পঞ্চায়েত অফিসের জমিও নাকি রেজিস্ট্রি করে দেওয়া হয়েছে বা যা কিছু করা হয়েছে, কিন্তু যাই করুক থাকুক কোনোদিনই এগুলো মানে ওদের হাতে যাবে না, এটা যার আছে।
সোমবার রাতের পর বুধবার দিনভর কেটে গিয়েছে দীর্ঘ সময়, কিন্তু এখনো স্বাভাবিক হয়নি শহরের পরিস্থিতি। জমা জলের যন্ত্রণায় জেরবার শহরের বাসিন্দারা, আর তার সঙ্গে যোগ হয়েছে পানীয় জলের অভাব এবং বিদ্যুৎ না থাকা। কবে স্বাভাবিক হবে পরিস্থিতি, অপেক্ষার প্রহর গুনছেন প্রত্যেকে।
মেঘ ভাঙা না হলেও রেকর্ড ভাঙা বৃষ্টিতে ভেসেছে কলকাতা। জলের তলায় গাড়ি, বাড়ি, রাস্তাঘাট, বিপর্যস্ত জনজীবন।
এখন এমন একটা পরিস্থিতি, আপৎকালীন পরিস্থিতি পড়ে আছি, মনে হচ্ছে যেন গাজার ভূখণ্ডে বা প্যালেস্টাইনে আছি, যেখানে জল নেই, পানীয় জল নেই।
সেই কবে স্যামুয়েল টেলর কোলরিজ লিখেছিলেন, water water everywhere, nor any drop to drink. কলকাতার বহু বাড়িতেই মঙ্গল থেকে বুধ এই পরিস্থিতি। চারদিকে বৃষ্টির জমা জল, ঘরে পানীয় জলটুকু নেই। দুর্যোগের একদিন পরও কাটেনি দুর্ভোগ।
আমাদের কারেন্ট নেই, বাড়িতে জল নেই, বয়স্ক লোকেরা বসে আছে, কি অবস্থা।
সোমবার রাতের কয়েক ঘন্টার বৃষ্টি ভয়াবহ করে তুলেছে কলকাতার জীবনযাপনকে। দক্ষিণ কলকাতার প্রাণকেন্দ্র গড়িয়াহাটের ম্যান্ডেভিলা গার্ডেন্সে প্রয়াত শিল্পী অনুপ ঘোষালের ফ্ল্যাটও ডুবে রয়েছে অন্ধকারে।
যে মানুষটি গেয়েছিলেন আহা কি আনন্দ আকাশে বাতাসে, তার বাড়িতেই, ম্যান্ডিভিলা গার্ডেন্সের বাড়িতে এত নিরানন্দের ছবি।
মূল রাস্তার উপরেই জয় জয়ন্তী আবাসন। মঙ্গলবার থেকে বিদ্যুৎ নেই, জল নেই। পরিস্থিতি এমনই যে অনেকে গেস্ট হাউসে চলে যেতে বাধ্য হয়েছেন। যারা আছেন তাদের দুর্গতির শেষ নেই।
কারেন্ট নেই, জল নেই, কিচ্ছু নেই, নিচেও নামতে পারবো না। জল তো কিনে এনেছে আজকে, ওই জলেই রান্না বান্না করছে, ওই জলই খাই আমরা, রান্না ওই জলেই সব করা হচ্ছে, কেনা জলে কি করব, খুব অসুবিধার মধ্যে আছি।
অভিজাত আবাসনের সিঁড়িতে জ্বলছে মোমবাতি, লিফটে জমে রয়েছে জল।
জমা জল আগের তুলনায় কমলেও জল যন্ত্রণা এখনো কমেনি।
সবচেয়ে বেশি জল দাঁড়িয়ে রয়েছে বালিগঞ্জ চত্বরে, আর এই মুহূর্তে আমরা রয়েছি কর্নফিল্ড রোডে।
আমি তো গতকাল রাত থেকে চান করিনি, এখন আমি চান করিনি। চান করাটা এখন মনে হয় আমার কাছে বিলাসিতা। বিদ্যুৎ নেই, মোবাইল ফোন আমার চার্জ করতে পারছি না, যেহেতু মানে একটা অসহনীয় পরিস্থিতি।
কর্নফিল্ড রোডের এই বহুতলের বাসিন্দারা কার্যত অন্ধকারে জলবন্দী।
এটা মোটামুটি পরশু দিন থেকে রাত থেকেই রয়েছে, তো কোনো জলও নেই, কারেন্টও নেই। পরশুদিন রাত থেকে এখন এইভাবেই চলছে।
এখন পর্যন্ত জল, কারেন্ট নেই, 2 কেজি মতো মাছ পচে গেল, আমি তো খেতেই পারছি না। ফ্রিজে সব খাবার নষ্ট, এবং বাইরে কিছু রেখেছিলাম সেগুলোও নষ্ট।
চরম দুর্ভোগের ছবি ধরা পড়েছে কলকাতা পুরসভার 109 নম্বর ওয়ার্ডের নিউ গড়িয়া সমবায় আবাসনেও।
কলকাতা পুরসভার 109 নম্বর ওয়ার্ডের অন্তর্গত এই সমবায় আবাসন, সেখানে যেটা দেখা যাচ্ছে যে এখানে এখনো পর্যন্ত সমস্ত নিউগড়িয়া আবাসন জুড়ে কিন্তু শুধু জল আর জল, কার্যত জলবন্দী অবস্থা এখানকার বাসিন্দারা।
জল যেটুকু নেমেছে সেটা অত্যন্ত কমই নেমেছে, তার ফলে গতকালের যে দুর্ভোগটা ছিল সেটা একদিনের দুর্ভোগ, সেটা দ্বিতীয় দিনে গিয়ে পড়েছে। স্বাভাবিকভাবে লোকের চিন্তা দুশ্চিন্তা আরও বেড়ে গেছে।
এমআর বাঙুর হাসপাতালের চিকিৎসক ডিকে চট্টোপাধ্যায় দুর্যোগের জেরে দুর্ভোগের শিকার তিনিও। জামিল লেনের বাড়িতে কার্যত জলবন্দী হয়ে রয়েছেন তিনি। বাড়িতে বিদ্যুৎ নেই, সমস্যা পানীয় জলেরও।
হাসপাতালেও আমি আজকে যেতে পারবো কিনা সন্দেহ আছে, যেতে পারবো না। আমি জানিয়েছি সবাইকে যে বোধহয় আমি যেতে পারবো না যদি কোনো গাড়ি টাড়ি এখান থেকে না পাঠায়। তবে গাড়ি ঢুকবে, আমি আমার বাঙ্গুরে আছি, গাড়ি এখানে ঢুকবে কিনা সন্দেহ আছে, কারণ গাড়ি ঢুকলে বোধহয় জলেতে সমস্ত ইঞ্জিনগুলো বসে যাচ্ছে।
এরই মধ্যে নতুন করে নিম্নচাপ তৈরি হওয়ার পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। কপালে চিন্তার ভাঁজ রাজ্যবাসীর। অনির্বাণ বিশ্বাস, কৃষ্ণেন্দু অধিকারী ও হিন্দোলদের রিপোর্ট, ABP আনন্দ।